বাংলাদেশের যে কোনো ইস্যুতে ভারতের একটা বড় কনসার্ন থাকে, এটা একেবারে বাস্তবতা, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ইভেন ভারতের যে কোনো কিছুতে, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, আমরা শঙ্কিত ছিলাম, আমরা এটার এফেক্ট সম্পর্কে জানতে চেয়েছিলাম, এটার অন্য কোনো দিক আছে কিনা। আর ভারতের চিকেন নেক বলি বা সেভেন সিস্টার বলি, সেগুলো আমাদের সাথে এত বেশি সম্পৃক্ত যে ভারতের মাথা ব্যথার যথেষ্ট কারণ থাকবে বাংলাদেশের ভেতরে বাহিরে কি হচ্ছে। প্রথমত গোপালগঞ্জের ঘটনা নিয়ে এর মধ্যে আপনারা জেনে গেছেন, তাও আমি একটু বলি যে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসলে গোপালগঞ্জ যান, সেখানে মতুয়া সম্প্রদায় নিয়ে ভারতের মধ্যে সাংঘাতিক মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে, ভারতের একটা বিষয় আছে বাংলাদেশ, তার ভেতরে গোপালগঞ্জ, এই ঘটনাগুলো তো আছেই। সার্বিক পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জে কি হচ্ছে আর ওভারঅল বাংলাদেশে 5 আগস্টের পর থেকে যে যে চেঞ্জ আসছে সেগুলোর দিকে ভারতের একটা সাংঘাতিক নজর আছে। ভারত সবসময় এটা বলে, নতুন করেও ভারত আবার এই কথাই বলছে এবং তারা বলছে যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে সেদিকেও তারা নজর রাখছে। ছোট্ট করে একটু বলে নিই, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, তিনি বলছেন গোপালগঞ্জ ইস্যুতে এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, আমরা এই অঞ্চলের সকল পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করি এবং সেখানে কি ঘটছে তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করি। তারপরের লাইনে তিনি বলছেন, প্রয়োজন হলে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করি। ভারত। আচ্ছা, নির্বাচন ছাড়াও সাংবাদিকরা বাংলাদেশে ভারত সম্পর্কে ভিসা নিয়ে প্রশ্ন তোলেন। জয়সওয়াল বলছেন ভিসা স্বাভাবিক আছে, যদিও আমরা যারা ভুক্তভোগী ভারতে চিকিৎসা করাতে যেতে চাই, যাদের সামর্থ্য সেই অনুযায়ী নাই, তাদের জন্য ভারত কিভাবে, এবং ট্যুরিস্ট ভিসা তো প্রায় বন্ধই বলা যায়, ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে গেছে, তারপরে ভারত সরকার বলতে গেলে এটা অস্বীকার করছে। আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যুতে আবার নজর দিয়েছে ভারত এবং তার অবস্থান ভারত তুলে ধরেছে, সেটা হচ্ছে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় ভারত। সে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটা কি একটু দেখেন। জয়সওয়াল বলছেন, তিনি সেই ব্রিফিং এক সাংবাদিক তার কাছে বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন করেন, জবাবে জয়সওয়াল বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি আপনাদের জানা আছে, আগেও বলেছি যে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে অন্তর্ভুক্তিমূলক বা সকল দলের অংশগ্রহণের ভিত্তিতে হওয়া নির্বাচনে আমরা স্বাগত জানাই। গোপালগঞ্জের তরুণ নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশে আওয়ামী লীগ বর্তমান কার্যক্রম নিষিদ্ধ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলার পরপরই এমন মন্তব্য করলো নয়াদিল্লি। দেখেন, আমাদের অভিজ্ঞতা খুব ইন্টারেস্টিং, জানেন, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি এবং বাংলাদেশ থেকে কথা বলি তাদের অভিজ্ঞতা খুবই ইন্টারেস্টিং। আওয়ামী লীগের সময়ে আমরা যখন অংশগ্রহণমূলক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলতাম, তখন আওয়ামী লীগের মানুষজন খুব বিরক্ত হতেন। তারা বলতেন যে সীমিত গণতন্ত্র, বিশাল উন্নয়ন, এতে তারা খুব বিশ্বাসী ছিলেন। এবং অন্তর্ভুক্তিমূলক বললেই যে একটা অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন
গোপালগঞ্জ নিয়ে ভারতের প্রতিক্রিয়া কি? ভারত কি বলছে?
না, আওয়ামী লীগ খেলতো, দুটো নির্বাচনে আওয়ামী লীগ খেলেছে, 13-14 নির্বাচনে আর 24-এর নির্বাচনে বিএনপি যেন যে কোনো অবস্থায় নির্বাচনের বাইরে থাকে। তো আওয়ামী লীগ চাইতো যে বিএনপি নির্বাচনের বাইরে থাকুক। আর আমরা যখন অংশগ্রহণমূলক নির্বাচন বলতাম তখনই বলতো এ মনে হয় বিএনপির লোক, এ মনে হয় জামাতের লোক। এখন এসে আপনি যখন আবার বাংলাদেশের মোটা দাগে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাইবেন, তখন আগে যারা আপনাকে বিএনপির লোক জামাতের লোক বলতো, এখন বিএনপি জামাতের কোন কোন সমর্থক, সবাই না, যারা সবসময় যুক্তি তর্ক খেয়াল করেন তারা ভিন্ন মত, কিন্তু অনেকটা অংশ এখন বলবে এ হলো ফেসিবাদের দালাল। কারণ বাংলাদেশের এই প্রেক্ষিতে আদতে বাংলাদেশে একটা বড় জনগোষ্ঠীকে নির্বাচনী আমেজের বাইরে, মতামত প্রকাশের বাইরে রেখে দিয়ে নির্বাচন করার স্টাইলটা আওয়ামী লীগ মনে হয় খুব গিঁথে দিতে পেরেছে এবং সেই ফাঁদে এখন আওয়ামী লীগকে নিজেকেই ফাইট করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।